আখের জুস খেয়েছেন? হ্যাঁ, সবাই খেয়েছেন আশা করছি। আখের জুস খায়নি এমন কেউ নেই, আমিও জুস খেয়েছি। কিন্তু বিষয়টা কি বলুন তো, আখের জুস যে মেশিনটা দিয়ে হয় না, দেখবেন এত বড় একটা চাকি থাকে, এভাবে ঘোরায় এবং দুটো লোহার বড় বড় বলের মতো থাকে, মাঝখান দিয়ে আখটাকে ভরে, তাই তো? প্রথমে আখটাকে ভরলো, ভরে রস বেরোলো, তারপরে আবার আখটাকে নিচুড়ে তার সঙ্গে একটু পুদিনার পাতা, সাথে একটু লেবু দিয়ে মাঝখানে রেখে আবার কিন্তু মেশিনটার মধ্যে ভরে দেওয়া হয়। আবার হ্যান্ডেলটা ঘুরিয়ে আবার রস বেরোয়, আবার নিচুড়ে আবার ভরে দেওয়া হয়, আবার রস বেরোয়। এভাবে আখের রস মানে জুস হয়, আমরা খেয়েছি। এবং যে কেতলিটাতে মানে আখের জুসটা পড়ে সেটাতে একটু বরফ রাখা থাকে, ঠান্ডা লাগে, ওর ওপর একটু মশলা দিলে আর একটু ভালো লাগে। ট্যারিফ নিয়ে ডোনাল্ড ট্রাম্প ঠিক এমনটাই করছে, ঠিক এমনটাই করছে ট্যারিফ নিয়ে। আজকে আমি আপনাদের এমন একটা জিনিস নিয়ে আলোচনা করছি না, যে জিনিসটা ভারত সরকার, কে বলেছে ভারত সরকার রিপ্লাই দেয়নি, বড় রিপ্লাই দিয়ে দিল, দরকার নেই তোর ভেতরে ব্যবসা করার। একদমই তাই, এরকমই ভাবে দরকার নেই। আজ যে আর্টিকেলটা নিয়ে আলোচনা করবো মারাত্মক গুরুত্বপূর্ণ, প্লিজ সকলে চ্যানেলটাকে ভালোবাসা দেবেন, একটু সাবস্ক্রাইব করে নিন আর একটু মনোযোগ দিয়ে বিষয়টা শুনুন। বিষয়টা কি হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প মনে করছে যে মেশিনটা দিয়ে আখটাকে ভেতরে পাঠানো হয় না, যে মানে জুস বেরোয়, ঠিক আছে, সেই মেশিনটা ভেবেছে ভারত, এবং সেই মেশিনটা তো ভারত আছে। এবং সাথে সাথে আমি একটা জিনিস বলি, ওই যে আখটা ভরা হচ্ছে ওটাকেও ভারত ভাবছে যে আমি ভারতকে যা বলবো তাই শুনবে, যা করতে বলবো তাই করবে। ওরে বাবা, ভারত আখ নয়, ভারত হচ্ছে লোহা। যে মেশিনে ভরতে যাচ্ছ না, ওই মেশিনটাই ভেঙে যাবে, ওই মেশিনটাই ভেঙে যাবে। ভারত এমনই জবাব দিয়ে দিল আজকে ডোনাল্ড ট্রাম্পকে, মারাত্মক লেভেলে, এক্সট্রিম পর্যায়ে, যত ধরনের শব্দ হয় আপনারা লাগিয়ে নিন, তেমনই জবাব দিল ভারত। শুধু ভারত জবাব আজকে দিল তা নয়, ভারতের সাথে সাথে বেশ কয়েকটা দেশও কিন্তু আজকে ডোনাল্ড ট্রাম্পকে জবাব দিয়ে দিল। কি জবাব দিল? সবার প্রথমে আমি আপনাদের দেখাই যে পোস্টাল সার্ভিস ভারত টোটালটাই ক্যান্সেল ঘোষণা করে দিল, আর কেউ আমেরিকাতে পার্সেল পাঠাতে পারবে না, বন্ধ করে দিল। শুধু এটা ভারত নয়, আমি আবার বলছি, শুধু এটা ভারত নয়, যে ইউরোপিয়ান ইউনিয়নগুলোকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প নাচানাচি করছিল না, সেই ইউরোপিয়ান ইউনিয়নও কিন্তু কয়েকটা কান্ট্রি তারাও কিন্তু বন্ধ করে দিল। দেখুন, সবার প্রথম ভারত বন্ধ করে দিল ডেলিভারি করা, মানে আমেরিকা আর কেউ মাল পাঠাতে পারবে না। ডোনাল্ড ট্রাম্প এটা চেয়েছিলিস তো, ঠিক আছে, আমরা এই তুই ট্যারিফ লাগাইছিস লাগা, আমরা বন্ধ করে দিলাম। এবার তোর দেশের লোক কীভাবে কষ্ট পায় একবার দেখে নে।
এটা হচ্ছে আসল বিষয়। ভারত নয়, ভারতের সাথে সাথে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলো বন্ধ করে দেয়। যেমন আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, দেখুন কোন কোন কান্ট্রি বন্ধ করে দিয়েছে যে আমেরিকা কোনো পার্সেল পাঠাবে না। এক নম্বরে দেখুন Bharat, France, United Kingdom, Germany, Sweden, Denmark, Italy, এরা সকলে ঘোষণা করে দিল, অফিসিয়ালভাবে ঘোষণা করে দিল যে আমাদের দেশ থেকে কোনো পার্সেল আর আমেরিকা যাবে না। আমার এই একটা ঘটনা মনে পড়ে গেল এখানে, যে সালটা মনে হয় 2017 কি 18 এরকম কি ছিল কি, হ্যাঁ 17-18। আমারই একটা বন্ধু মানে নিউ ইয়র্কে সামান পাঠিয়েছিল, সম্ভবত কোনো একটা কুরিয়ার ছিল, নাম আমার মনে পড়ছে না, নাম নেওয়াটাও ঠিক না, ঠিক আছে। তো জিনিসটার যা দাম তার থেকে প্রায় 70 গুণ দাম দিয়ে জিনিসটা পাঠাতে হয়েছে। মানে জিনিসটার দাম ছিল 1000 টাকা এবং সেটাতে আরও বেশি টাকা দিয়ে জিনিসটা কিন্তু পাঠাতে হয়েছে, এমনই জিনিস কিন্তু ছিল। তো এই যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছেন, এবার দেখুন বিষয়টা কি, ভারত থেকে বা বিভিন্ন এই যে দেশগুলো থেকে কোনো প্যাকেট, ধরুন আমেরিকাতে আপনার কোনো বন্ধু আছে বা আমেরিকা কারোর সাথে আপনি বিজনেস করছেন, তার মনে হলো যে ভারতে যে এই কয়েকটা শাড়ি খুব ভালো, ভাই অর্ডার করলাম, টাকা পাঠালাম, তুমি মালটা পাঠাও, তা ভারত থেকে আর কেউ পাঠাতে পারবে না। আপনার আত্মীয় স্বজন আমেরিকায় আছে, কোনো গিফটটা পাঠাতে পারবে না, কারণ ভারত সরকার টোটালটাই ঘোষণা করে দিল যে ভাই আর কেউ পাঠাতে পারবে না। কেন পারবে না? তার পেছনে একটা বড় কারণ, ডোনাল্ড ট্রাম্পের একটা বড় কারণ, এই ইস্যুটা কেউ বলছে না, এই ইস্যুটা কেউ হচ্ছে না। ডি মিনিমিস, ডি মিনিমিস কি ডি জিনিসটা? ডি মিনিমিস হচ্ছে আমেরিকার একটা আইন যেটা ডোনাল্ড ট্রাম্পের আগের সরকার বানিয়েছে। মানে ডি মিনিমিস আইনটা 2016 সালে আমেরিকা বানিয়েছে। এই আইনে বলা হয়ে থাকে মানে আমেরিকানদের জন্য বিশ্বের বিভিন্ন দেশ, ভারত, চায়না, জাপান, এই সমস্ত যত দেশ আছে, বলা হয়ে থাকে এই সমস্ত দেশ থেকে যত পার্সেল আমেরিকায় পাঠানো হবে, আবার ভালো করে বিষয়টা দেখুন, এই সমস্ত দেশ থেকে, ভারত থেকে ধরুন আমার কোনো বন্ধু আছে আমেরিকাতে, সে বলল যে একটা কাজ কর, কি জিনিসটা, যে এই যে ওয়ালেটটা আছে না, এই শ্রীলেদার্সে একটা ওয়ালেট ভাই আমাকে আমেরিকায় পাঠা, আমি একটা এক্সাম্পলই দিচ্ছি। তো হয়তো ওয়ালেটটার দাম হয়তো আমি কলকাতা থেকে কিনে আনলাম হয়তো 2000 টাকা, চামড়ার ওয়ালেট, খুব ভালো ওয়ালেট, 2000 টাকা কিনে আনলাম। ওটা পাঠাতে ওই যে ওয়ালেটটার দাম প্লাস পাঠানো যে খরচা, ওইটাই হচ্ছে বেশি খরচা। এই যে টোটাল খরচাটা যদি $800 নিচে হয়, আবার বলছি $800, ঠিক আছে, $800 যে নিচে হয়, তাহলে তার জন্য আমেরিকা সরকার কোনো পয়সা নেবে না, কোনো ট্যাক্স নেবে না, কোনো ট্যারিফ নেবে না, শুধু কুরিয়ারওয়ালার খরচাটা দিলেই হবে।
আর এটা ভ্যালুটা কীভাবে ক্যালকুলেট করা হবে, যে পার্সেলটা আছে তার বিলে কত দাম লেখা আছে প্লাস কুরিয়ার পাঠানোর খরচা, এই দুটোকে অ্যাড করে দেখতে হবে যে 800-এর নিচে আছে কিনা। এটাই হচ্ছে ডি মিনিমিস আইন, ঠিক আছে? আমেরিকার সরকার বানিয়েছে 2016 সালে। এই আইনের মাধ্যমে বলা হয়ে থাকে যদি $800-এর বেশি ভ্যালু হয়ে যায় ওই প্যাকেটটার, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা এক্সট্রা টাকা পে করতে হবে, ঠিক আছে, আমেরিকার সরকারকে ট্যাক্স দিতে হবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যেই ট্যারিফ ট্যারিফ খেলা খেলতে লাগলো, বিভিন্ন দেশের ওপর ট্যারিফ লাগাতে শুরু করলো, ঠিক সেই সময় ডোনাল্ড ট্রাম্প আরও একটা আইন অ্যামেন্ড করা শুরু করে দিল, ডি মিনিমিস। কি বলা হলো এই আইনে? এই আইনে বলা হলো যে এই যে $800-এর কথা বলা হয়েছে না, হ্যাঁ, এটাকে 800 থেকে কমিয়ে $100 করে দাও, $100 করে দাও। লে হালুয়া, কি বিষয় যে তুমি একটা মাল এখান থেকে আমেরিকা পাঠাচ্ছ, একটা তোমার ভাই বা বন্ধু কেউ আছে তাকে একটা জামা বা প্যান্ট পাঠাচ্ছ, সেই প্যান্টের যা দাম এবং কুরিয়ারের যে খরচা সেটা যোগ করে যেন $100-এর নিচে হয়। $100-এর ওপর বেশি হলে সেই প্যাকেটটার ওপর আমেরিকার সরকার ট্যাক্স বা ট্যারিফ নিয়ে নেবে। পরিষ্কার হবে ডোনাল্ড ট্রাম্প নতুন আইন, মানে নতুন আইন, পুরনো আইন, বাট এটাকে অ্যামেন্ড করে দিল, অ্যামেন্ড করে দিল। এই বারবার বলে না যে আজকে চাইনাকে ধ্বংস করব, আজকে ভারতকে ধ্বংস করব, আজকে রাশিয়াকে ধ্বংস করব। এই ধ্বংস করতে করতে না এই নিজেই ধ্বংস হয়ে যাবে। দেখুন না, কারণ বিষয়টা কি হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প এই ডি মিনিমিস আইনের মাধ্যমে বলে দেয় যে সমস্ত দেশে আমি 15% নিচে ট্যারিফ লাগিয়েছি, 15%, দেখুন 15%-এর নিচে আমি ট্যারিফ লাগিয়েছি ডি মিনিমিস আইন অনুসারে, এই দেশ, যেই দেশে 15% নিচে ট্যারিফ আছে, এই ডি মিনিমিস আইন অনুসারে এই দেশ কি করবে, পার প্যাকেটের জন্য মানে কত টাকা কমে হবে, 80 মানে $80, $80-এর নিচে তাদের প্যাকেট হতে হবে। যে দেশে আমি 16 থেকে 25% ট্যারিফ লাগিয়েছি, 16 থেকে 25, সেই দেশে প্যাকেটে ভ্যালু হতে হবে কত? প্যাকেটে ভ্যালু হতে $160-এর নিচে, $160-এর নিচে। আর যেই দেশে 25%-এর ওপর ট্যারিফ লাগিয়েছি, 25%, যেমন ভারতে 50%, 25% ওপর ট্যারিফ লাগিয়েছি, তাকে 200, প্যাকেটে ভ্যালু $200-এর নিচে হতে হবে। এইটাই হচ্ছে আইন, নতুন আর একটা আইন ডোনাল্ড ট্রাম্প করে দিল। আর এর জন্য, এই আইনের জন্য, ঠিক আছে, India, France, United Kingdom, Germany, Sweden, Denmark, Italy সবাই বললো ভাই আর আমাদের দেশ থেকে কোনো মাল যাবে না, কোনো মাল পাঠাবো না। এখানে দেখুন ডোনাল্ড ট্রাম্পের না দুটো মাথা মোটা প্রোগ্রাম করছে ডোনাল্ড ট্রাম্প। দুটো জিনিস আমার মনে হচ্ছে পার্সোনালি, কি বাইরের দেশ থেকে আর তাদের দেশে মাল যাবে না, তা ট্রাম্প এটা করছেটা কি, চাইছেটা কি? এবার কি নিজের দেশের লোকেদের মানে ধ্বংস করার কোনো প্ল্যান করছে? কারণ নিজের দেশে তো কোনো জিনিস তৈরি করে না। আমেরিকা কি চাইতো বলুন তো? আমেরিকা চাইতো যে আমাদের ইকোনমি যেন আপ হয়, ডলারকে আমরা পড়তে দেবো না, ইকোনমি কথা সবসময় ভাবে যে ইকোনমি কোনোভাবে ডাউন হবে না, ইকোনমিকে আমাকে আপ করতে হবে। অপর দিক থেকে বলা হতো যে আমরা টেকনোলজিতে আপ থাকবো। তাহলে ইকোনমিকের দিক থেকে আপ এবং টেকনোলজির দিক থেকে আপ, এই দুটো জিনিস চাইতো আমেরিকা। এবার প্রশ্ন হচ্ছে, ইকোনমিক্সের ডেভেলপের কথা ভাবতে ভাবতে তারা তাদের দেশে কোনো ম্যানুফ্যাকচারিং তো নেই, তারা তাদের দেশে ম্যানুফ্যাকচারিং নেই, কারণ ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের মধ্যে গ্যাপ হয়ে যাচ্ছে। তা আমেরিকা কি হয়, বিভিন্ন দেশের সঙ্গে বিজনেস করে, বিভিন্ন দেশ তাদের দেশে মাল পাঠায়, আমেরিকার লোক কেনে। যেমন ভারত সব থেকে বেশি কাপড় পাঠিয়ে থাকে, তোমরা যে কাপড়টা পরো ভারতেরই কাপড়, তো ভারত কাপড় পাঠিয়ে থাকে, ভারতের লোক এখন কাপড় পাঠাবে না, পাঠাবে না ভাই। কেন? তুমি লিখে দিচ্ছ পার্সেলে $200 নিচে হতে হবে, ব্যাস এইটাতে আরও পাঠাবে না, ওপরে তো 50% ডলার লিখে দিয়েছো। তাহলে ভাই যে জামাটা এবার ভারত পাঠাবে, যে জামাটা মনে করুন 500 টাকায় দিয়ে এখানে আমেরিকায় মানে ভারতীয় লোকরা বিক্রি করে আমেরিকা পাঠিয়ে 500 টাকা দাম নিচ্ছে, এতে তার 200 টাকা লাভ হচ্ছে। এখন 500 টাকা পাঠিয়ে তো লাভ হবে না, এখন সেই জামাটা 3000 টাকায় বিক্রি করবে, 3000 টাকা বিক্রি করবে। তাহলে আমেরিকা মানুষের প্রবলেম হচ্ছে, আমেরিকান মানুষরা সমস্যার সম্মুখীন হচ্ছে কার জন্য? ডোনাল্ড ট্রাম্পের জন্য। কারণ এই জামাটার দাম তখন 4 গুণ হয়ে যাবে, 6 গুণ হয়ে যাবে। কারণ তোমার দেশে তো ম্যানুফ্যাকচারিং নেই, তুমি চেষ্টা করেছিলে ইকোনমিক্স আপডেট হতে, ইকোনমিক্স আপডেট হয়েছে, কিন্তু ম্যানুফ্যাকচারিং তো তোমার দেশে নেই। ডোনাল্ড ট্রাম্প খেলতে খেলতে না আজকে নিজেই কিন্তু নিজে মানে বিপদে পড়ে গেল। আশ্চর্য লাগে না কোনো বিষয়? তাহলে আমার মনে হয় যে ট্রাম্প বাবু অ্যাকচুয়ালি চাইছেটা কি, আমার মনে প্রশ্ন, আমি জানি না আপনাদের মনে এই প্রশ্নটা আছে কি না। যদি আপনাদের মনে হয় এরকম প্রশ্ন থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে আপনারা নিজস্ব মতামত জানাবেন। আজকের আর্টিকেলটা আমরা এই পর্যন্তই রাখছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন বাংলার জ্ঞান হাব যদি আপনাকে অথেন্টিক নিউজ চাই। তো দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটা আর্টিকেল নিয়ে।